এই ইউনিয়নে যে সদস্য আছে এই ওয়ার্ডে দুই নম্বর ওয়ার্ডে যে মহিলা সদস্য এবং এক নম্বর দুই নম্বর ওয়ার্ডে যে মেম্বার আছে তার প্রতি নির্দেশনা থাকবে এবং এক মাসের মধ্যে যেন এই প্রত্যেকটি সংযোগ সেটা ডালের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে সংযোগ যেন সুন্দরভাবে সংযোগ করে দেয়। কারণ এখানে মানুষ চলাফেরা করতে পারে না, কেউ হাত পা ভেঙে যায়, গাড়িগুলো চলতে পারে না। সেখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরাও অনেক সময় হয়রানি হয়, সেখানে হাঁটু পানি মানে হেঁটে তাদের চলাচল করতে হয়। এটা আমার বিশেষ অনুরোধ থাকবে। আরেকটা অনুরোধ, শিক্ষা প্রতিষ্ঠানে যে বাজেটটা করা হয়েছে সেটা যেন অত্র ইউনিয়নের প্রতিটি স্কুল, শুধু এমপিভুক্ত স্কুল হলে চলবে না, যাতে এখানে প্রায় বাইশটা কিন্ডারগার্টেন স্কুল আছে, প্রত্যেকটা স্কুল যেন কিছু কিছু তারা সহযোগিতা পায়, এটা আমার সভাপতির প্রতি বিশেষ অনুরোধ থাকবে। আর বিশেষ করে অত্র ইউনিয়নে যে সমস্ত মানে রাস্তাঘাটগুলা অবক্ষয় মাছ, এরা সকল ইউনিয়ন ইউনিয়নের প্রতি আমি আবেদন করছি প্রত্যেকটি সদস্য সদস্যের প্রতি প্রত্যেকটা রাস্তা যেন সঠিকভাবে মূল্যায়ন করা হয় এবং পুনর্নির্মাণ করা হয়, যাতে মানুষ মানুষ কি চায়, মানুষ চায় রাস্তাঘাট শুধু চায়, মানুষ পয়সা চায় না, পয়সা দেওয়ার জন্য। জনসাধারণ শুধু একটাই অনুরোধ, তারা ভালোভাবে চলাফেরা করতে পারে, সেই চলাফেরা করার জন্য যত কাজ করা দরকার সেই কাজগুলি যেন অর্থ ইউনিয়নের মেম্বার এবং মহিলা মেম্বারের প্রতি অনুরোধ হল তারা যেন সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করে। আর এখানে কিছু মাঠ সংরক্ষণ করা বিশেষ প্রয়োজন, কারণ খেলাধুলা না থাকলে যে কোনো জায়গায় হোক বাংলাদেশে দেখেন খেলাধুলার প্রতি আগে সরকার হোক, বর্তমান সরকার হোক, ভবিষ্যৎ সরকার হোক, অনেক দৃষ্টি আকর্ষণ করেছে। সেই দৃষ্টি আকর্ষণের প্রতি অত্র ইউনিয়নে যারা আছেন তাদের প্রতি দায়িত্ব থাকবে অত্র ইউনিয়নের যে সমস্ত মাঠগুলা অকেজ হয়ে আছে সেগুলো সংরক্ষণ করে যেন তাড়াতাড়ি করে সংরক্ষণ করে। আর কি বলবো, যাই হোক, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে অনুরোধ জানিয়ে বিদায় জানিয়ে আমি আপনাদের জন্য দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ হাসান আলী মন্ডল সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন মোহাম্মদ হাবিবুল্লাহ, প্রাক্তন শিক্ষক, আকান উচ্চ বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার চেয়ারম্যান কিন্তু আমার ছাত্র ছিল, তারা উন্নয়ন কি করছে না করছে আমরা জানি। যাই হোক, শিক্ষা বিকল্প নাই, এখানে শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নত শিখরে পৌঁছতে পারে না। তাই আমি দৃষ্টি আকর্ষণ করছি, যারা ভবিষ্যৎ কর্ণধার হবেন তাদেরকে আমি বলছি।